নাচবে তো?
পাঁচশো টাকা দিল আর বিন্দাস নাচো মানা করবো না।
এই তোমাদের নাচতে হবে কিন্তু, নাচবে তো?
I am তো অবাক।
নাচতে হবে। ও সখী লালে ব্লাউজ পরে লালে সরিয়া, ওই আমার পিয়াবা চালাবে,
ডিজে ডিজে ডিজে।
ওই আমার সাইয়া চালাবে কি জ্বালা গাড়িয়া, ওই আমার পিয়াবা চালাবে কি জ্বালা গাড়িয়া, আমার সাইয়া চালাবে কি জ্বালা গাড়িয়া, আমার পিয়াবা চালাবে। সখী লালে ব্লাউজ পর লালে সরিয়া, সখী লালে ব্লাউজ পর লালে সরিয়া, আমার পিয়াবা চালাবে, আমার सैया चलावे की जला गरिया, हमर पियाबा चलावे की जला गरिया, हमर सैया चलावे। ओरे बंगाल में पियाबा चलावा है गरिया, ओहे से ले ले आवे नेट वाला सरिया। ओरे बंगाल में पियाबा चलावा है गरिया, ओहे से ले ले आवे नेट वाला सरिया। सखी हाथे लिया बाहे लाले चूड़िया, सखी हाथे लिया बाहे लाले चूड़िया, हमर पियाबा चलावे, हमर सैया चलावे की जला गरिया, हमर पियाबा चलावे की जला गरिया, हमर सैया चलावे। ओरे गला में मलबा तो हाथे कंगनबा, ओरे हाथे कंगनबा तो गला में मलबा, ओरे लप ले आने हमारा सजनबा। सखी हाथे लिया बाहे लाले चूड़िया, सखी हाथे लिया बाहे लाले चूड़िया, हमर पियाबा चलावे, हमर सैया चलावे की जला गरिया, हमर पियाबा चलावे की जला गरिया, हमर सैया चलावे की जला गरिया, हमर पियाबा चलावे की जला गरिया, हमर सैया चलावे की जला गरिया, हमर पियाबा चलावे की।
ডিজেল গাড়িয়া আমার সাইয়া। চল মা, কি বিধি গো? এবার মাটি এনে মারোয়াটা ঢেলে দিতে হবে কি?
হ্যাঁ মা।
ওরে মাটি লেবো খইচামে।
আসতে এবার কলা গাছে আলপন।
শোনো মা, আমাদের কলা গাছ হয়েছে গাড়া, এবার তোমরা কলা গাছে আলপন দাও।
যারা বিধি করছেন, যারা বিধি করছেন কলা গাছে আলপন নিয়ে আসেন।
এই বিধি বিধি।
আলপনের বাটি নিয়ে কলা গাছে আলপন দাও।
হ্যালো, কলার গাছে আলপন দিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
ওরি কলার গাছি আলিপন, ওরি ব্রাহ্মণীর বাক্যে সুমুখ, ও গোয়া জনা হবে, ও গো হইয়া যাবে, ও গোয়া বালারি হবে।
শুভ লগন হে।
ওরি কলার গাছে আলিপন, ব্রাহ্মণের বাক্যে শুভ, কলার গাছে আলিপন, ব্রাহ্মণের বাক্যে শুভ, ও গোয়া জনা হবে, হইয়া যাবে, ও গোয়া বালার হবে শুভ পরিণয়। রানীমা, এবার কলা গাছে আলপন হয়েছে, এবার আমাদের কি করতে হবে?
হ্যাঁ মা,
এবার আমাদের ধান ভাঙতে হবে।
হ্যাঁ মা,
কুলাতে ধান নিয়ে আসবে।
ধান নিয়ে আয়, ধান নিয়ে এসো, কুলা করে ধান নিয়ে এসো,
ধানের কুলোটা নিয়ে আসো।
তাড়াতাড়ি নিয়ে এসো।
Hello hello
hello hello. তোর আগিলা তোর সুন্দর তোর পাছারে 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 তোর আগিলা সে সুন্দর আমার পাছারে পাছারে পাছারে। আগিলা
সোনা তোর পাছারে পাছারে পাছারে।
हमके बना ले सैया हमर माने नहीं पतिया रे, देखो नदी में दम जबानी हमके बना ले रे। हमके बना ले सैया हमर माने नहीं बतिया रे, चढ़ जबानी माने न कानी हमके बना ले रे। देखतनी चलतनी देखतनी चलतनी हमर अगर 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 अगिया से सोनार हमर पाछारे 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 अगिया से सोनार।
আসতে। এবার আমাদের কি বিধি রয়েছে? এবার ধান ভাঙতে হবে।
হ্যাঁ,
সর্বপ্রথম আমরা ধান ভেঙে নিব, তার আমাদের রাজবাসে ধান ভাঙার পর আমরা সকলের বাড়ি যাব।
সব ধান ছিটিয়ে দিলা কি গো?
সর্বপ্রথম কার বাড়ি যাব মা?
কত নাচার ধান ফেলে দিলাম।
ওরে ধান ভাঙতে যাব গো মোরা,
কোথায়?
ও গো বিশ্বজিতের বাড়ি। ও গো ধান ভাঙতে যাব গো মোরা বিশ্বজিতের বাড়ি।
বিশ্বজিতের ধান ভাঙতে যাব গো মোরা।
ধান ভাঙতে যাব গো মোরা বিশ্বজিতের বাড়ি। ও গো পাঁচশো টাকা নিব গো মোরা, পাঁচশো টাকা লিব গো মোরা, বসতে দিল ফেরি, ধান ভাঙতে যাব গো মোরা। আসতে
ওই জামাইদা, তোমার বাড়ি এসেছি ধান নিয়ে, পাঁচশো এক টাকা দাও।
শিগগিরই দাও।
যদি না দেয় রানীমা আমিও ছাড়বো না, আমি আর বাড়ি যেয়ে দেখে এসেছি কিন্তু।
সত্যি?
জামাইদা
হ্যাঁ
শোনো বাবা জামাই,
আগে ভালো মানে বলবো, জামাইবাবু বেশি নেবো না, পাঁচশো টাকা দিয়ে দাও।
পাঁচশো এক টাকা, এক টাকা।
কালকে ওটা ধার চলে না জামাই।
রানীমা ওর বউকে দেখেছো কেমন?
কেমন?
ওরে ভুটকি মাগির ধার কানি দেখা, ভুটকি মাগির ধার কানি দেখে একশো টাকা ফেরি, ধান ভাঙতে যাবো গো মোরা বিশ্বজিতের বাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা রিবারনের বাড়ি। ধান ভাঙতে যাব গো আমরা রিবারনের বাড়ি। তাহার মাগি আছে শুনেছি, তাহার মাগি আছে শুনেছি ঝুরিয়া ভাতারি।
ধান ভাঙতে যাবো গো মোরা দিদির বাড়ি, ধান ভাঙতে যাবো গো।
আসতে কোনটা নিবারণ?
এই যে,
কই দাও দক্ষিণা দাও, ওটা কলা গাছ গালার দিলা, কই তোমার দক্ষিণা কই?
তাড়াতাড়ি দাও।
হ্যাঁ গো, তোমরা এরকম করবে
জামাই
আরে বিশ্বজিৎ বাবু অতি ভালো,
বাড়ি?
এই
বিশ্বজিৎ বাবু অতি ভালো, একশো টাকা ফেরি, ধান ভাঙতে যাব গো মোরা বিশ্বজিতের বাড়ি।
চল্লিশ টাকা রিক্সা দাঁড়াও।
আসতে ওই নিবারণ বাবু তোমরা দোনো সারু তো, ও একশো টাকা দিয়েছে, তুমি দাও একশো টাকা।
আসতে।
এবার
এই জামাইদাটার বউ কই? দিদিটা কোথায়? কই দিদিটাকে তো দেখতে পাচ্ছি না।
ওটা কলা গাছ গালার দিয়েছো।
কই? ওই দাদু এদিকে আসো তুমি। না তোমাকে লাগবে, দিদাকে না তোমাকে। এদিকে আসো, এদিকে আসো।
আরে ধান ভাঙতে যাব কই আমরা ভক্তি মণ্ডলের বাড়ি।
ধান ভাঙতে যাব গো মোরা,
ধান ভাঙতে যাব গো আমরা ভক্তি মণ্ডলের বাড়ি।
ধান
আস্তে দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও।
না না চল্লিশ টাকা নেব।
শোনো দাদু,
বাবা ক টাকা দিয়েছে গো? পঞ্চাশ টাকা দিয়েছে।
ওর বউকে দেখেছো?
ওই যে ওর বউটা, ওই দাঁত, ওই দাঁত টুটে গেছে।
কোনটা দেখি তো?
ওই
ওই যে ওটা, হ্যাঁ
ওরে বুড়ি হামাগিরি ধার কানি দেখে, বুড়ি হামাগিরি ধার কানি দেখে, ওগো পঞ্চাশ টাকা ফেরি
এই তো গো।
ধান ভাঙতে যাবো গো মোরা, কোন কোন দাদার বাড়ি, ধান ভাঙতে যাবো গো মোরা।
উমুক বাবুর বাড়ি। আসতে এবার যাবো কার বাড়ি? রাজেশের বাড়ি।
কই
হ্যাঁ
ওগো ধান ভাঙতে যাবো গো মোরা রাজেশ বাবুর বাড়ি। ওগো দাদা আমার অতি কি ভাবলো, দাদা আমার অতি কি ভাবলো, একশো টাকা ফেরি ধান ভাঙতে যাবো গো মোরা রাজেশ বাবুর বাড়ি। আসতে কই গো রাজেশ বাবু?
পাঁচশো দিল, পাঁচশো। রাজেশ
কোনটা রাজেশ গো আমাকে দেখিয়ে দাও।
রাজেশ, তুমি যেখানে থাকো তুমি এই আসরে এসো।
বাড়ির ছেলে রাজেশ দা,
ও রাজেশ দা, তোমাকে ভালো মনে বলছি, বেশি টাকা নেবো না, একশো টাকা দাও। আর যদি না দিয়েছো তোমার বউকে তো দেখেছি, তোমার বদলে নিয়ে নেবো তোমার বউ।
আসতে।
ওর বউ সিটকি আছে, এখানে আছে, সুটকি আছে।
সুটকি
এই যে রাইহো, আমি কিন্তু একজনের বাড়ি যাব,
হ্যাঁ মা,
দাঁড়াও রানিমা, দাঁড়াও
কার বাড়ি মা?
আমি দেখতে পেয়েছি একজনকে।
দাঁড়াও।
কার বাড়ি যাবে?
ওরে সুটকি মাগির ধার কানি দেখে, সুটকি মাগির ধার কানি দেখে একশো টাকা ফেরি ধান ভাঙতে যাবো গো মোরা।
যাও,
আসতে দেখো বেশি চাইনি, একশো টাকা চেয়েছি। যদি একশো টাকা না দিয়েছো আজ তোমার বউকে কিন্তু ছাড়বো না।
তোমার বউকে গাল দিতে দিতে আজকে আরো ছিটকি বানিয়ে দেবো।
ওরে দাদা আমার অতি কি ভালো, দাদা আমার অতি কি ভদ্র, ওগো একশো টাকা ফেরি ধান ভাঙতে যাবো গো মোরা। তাই তো এদিকে রাজেশ বাবু ধান ভাঙার খালি একশো টাকা দিয়েছে,
জয় জয় মা মনসা দেবী জয়।
আর তোমরা দিবা না?
গ্রামে গ্রামে যাবো, চলো ধান ভাঙতে।
কার বাড়ি যাবে বলে রানিমা?
আর চার পাঁচ জনের বাড়ি যাব আমরা। না আমরা তো নাম জানি না, ওখানে তিন চার বন্ধু মিলে রয়েছে।
কার গো? না ওই যে
ওরে ধান ভাঙতে যাবো গো মোরা মনোজ বাবুর
যাবো কই আমরা মন্ডলের বাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা সখিল মন্ডলের বাড়ি।
দাঁড়া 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 দাঁড়া, রামকেল থেকে এসছে,
কি কোথায় থেকে?
রামকেল।
রামকেল থেকে এসেছে। ওই এই দিদিটা দেয়নি, কই ওর বরটা কোথায় গেছে?
কোনটা? কি নাম? মনোজ সরকার। কোনটা গো তোমার বর গো?
আর তার বর কি আছে জানো? পুলিশ আছে।
পুলিশ আবার?
হ্যাঁ।
পুলিশ, ওই দূরে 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 একটু।
কেন রে?
আর বলিও না দুঃখের কথা,
কেন পুলিশ আছে তো ধরে নেবে।
আমার দুঃখের কথাটা আগে শুনো।
কি?
সকালে বাড়াচ্ছি বাইক নিয়ে, রাস্তাতে পুলিশ দেখলে বাড়ি ঘুরে চলে যাচ্ছি।
হ্যাঁ, তুই পুলিশ থেকে বাড়ি ঢুকে যাচ্ছিস?
অবশ্যই
কোথায় মনোজ বাবু?
আর তোকে ধরবে কই গো
কোথায় কোথায় মনোজ বাবু?
মনোজ বাবু,
জামাইদা, তোমাকে কিন্তু দেখতে পাচ্ছি না।
কোনটা আমাকে দেখিয়ে দাও তো,
রামকেলে বাড়ি জামাইদা।
ওকে বাদ দাও।
একটু হাত ছাড়ো তো গো, কোনটা মনোজ বাবু আছো?
পুলিশের কাছে কম লওয়া যাবে না,
না, ওর কাছে পাঁচশো অ্যাকাউন্ট,
ও ঘুষ খাওয়া লোক, ওর কাছে কম লওয়া যাবে না তো।
পাঁচশো এক টাকা নেব।
এই দাঁড়াও, বেশি নিব না,
হ্যাঁ,
এক হাজার টাকা করে ফাইন।
ওরে দুশো টাকা নিব গো মোরা,
নিব গো আমরা
মনোজ বাবু তুমি যেখানে থাকো,
দুশো টাকা নিব গো মোরা, দুশো টাকা ফেরি ধান ভাঙতে যাবো গো মোরা মনোজ বাবুর বাড়ি।
ধান ভাঙতে যাও।
আসতে যখন জামাই দেখা পাইনি দিদিকে ছাড়বো না,
না,
তার বউ লম্বা।
মনোজ বাবুর খবর পেয়ে নিয়েছি, কোনটা আছে খবর পেয়ে নিয়েছি।
ওই এখন কাজে ব্যস্ত আছে, দিদির কাছে নিব।
হ্যাঁ
তুমি দাও দিদি, তোমাকে দিতেই হবে।
তাড়াতাড়ি, নাহলে অ্যারেস্ট করতে আমরা বাধ্য হব।
তার মানে কিছু বুঝলে দায়া?
অ্যারেস্ট করব,
হ্যাঁ,
তাড়াতাড়ি দুশো টাকা নিয়ে এসো।
তাই তো এবার আমরা সর্বপ্রথম রাজপ্রাসাদে ধান ভেঙে নিব, তারপরে আমরা সকলের কাছে যাব।
ধানের গোলাটা রাখো নিচে।
ও ঢেকি ধানি ভাঙো রে, ও গো মরলিয়ারি ধ্বনি, ওরে বৃন্দাবনে ধানি ভাঙে রাধা গোয়ালিনী, ঢেকি ধানি ভাঙো রে, ঢেকি ধানি ভাঙো রে মরলিয়ারি ধ্বনি, বৃন্দাবনে ধানি ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধানি ভাঙো রে।
দেখি ধানি ভাঙো রে মরলিয়ার ধ্বনি, বৃন্দাবনে ধানি ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধানি ভাঙো রে। ঢেকি উঠিয়া বলে বঞ্জিয়ালার কাঠ, সব সখীতে ধানি ভাঙে মাজাই মারে লা। ঢেকি উঠিয়া বলে বঞ্জিয়ালার কাঠ, সব সখীতে ধানি ভাঙে মাজাই মারে লা। ধানি ভাঙো ধানি ভাঙো ধানি ভাঙো রে, ধানি ভাঙো ধানি ভাঙো ধানি ভাঙো রে। ও গোবিন্দবনে ধানি ভাঙে, বৃন্দাবনে ধানি ভাঙে রাধা বিনোদিনী, ঢেকি ধানি ভাঙো রে মোরলিয়ার ধ্বনি, চম্পলাতে ধানি ভাঙে সনকা বেনানি, ঢেকি ধানি ভাঙো রে, ঢেকি ধানি ভাঙো রে মোরলিয়ার ধ্বনি, চম্পলাতে ধানি ভাঙে রাধা গোয়ালিনী, ঢেকি ধানি ভাঙো রে, ঢেকি ধানি ভাঙো রে।
মা আমাদের ধান ভাঙা।
তাই তো চম্পলনগর মামাসিরা এই ধানের কুলো নিয়ে যাচ্ছে সকলের কাছে, সকলে তোমরা ধানের ন্যায্য মূল্য দিয়ে দিবে। তাই তো এদিকে মনোজ বাবুর স্ত্রী একশো টাকা দিয়েছে ধান ভাঙার কালে।
জয় জয় মামার সাথে জয় জয়।
শোনো মা, আমাদের ধানের কুলা নিয়ে যাবে, কমসে কম এক টাকা দু টাকা কেউ দিবে না মা, কারণ এখন এক টাকা দু টাকা চলে না মা, দশ টাকা কুড়ি টাকা এভাবে দিবে, এক টাকা দু টাকা কেউ দেবে না। হ্যাঁ, যদি আমি দেখেছি এক টাকা দু টাকা এটাতে এসেছে, তাহলে মনে ভেবে নেবো এই চর সুজাপুরে সব কিপটা আছে।